থানার সামনে দিন দুপুরে চাঁদার জন্য গুলি চালালো চট্টগ্রাম নগর পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যা। এতে কোনো হতাহত না হলেও আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে। ৯ নভেম্বর (শনিবার) দুপুরে নগরীর চান্দগাঁও থানার মোড়ে ওয়াসিফ মোটরস নামে একটি দোকান থেকে এককালীন ও মাসিক চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সাঙ্গপাঙ্গদের সাথে নিয়ে প্রকাশ্যে গুলি চালায় এই সন্ত্রাসী। এ সময় দোকানদার মারুফ দৌড়ে দোকানের ভিতর ঢুকে দরজা বন্ধ করে প্রাণে বেঁচে যায়। পরবর্তীতে বাহিনীর লোক দিয়ে খবর পাঠায়, শীঘ্রই চাঁদার টাকা না পাঠালে এবার আর বাঁচতে দিবে না ব্যবসায়ীকে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, প্রথমে বুইস্যাসহ দুইজন মোটরসাইকেলে করে ঘটনাস্থলে আসে। এর একটু পর একটি অটোরিকশা নিয়ে আরও চারজন ঘটনাস্থলে যোগ দেয়। মোট ৭-৮ জনের একটি গ্রুপ এদিক ওদিক চক্কর দিয়ে গুলি চালায়, যাদের মধ্যে আরও একজনের হাতেও অস্ত্র দেখা যায়। সন্ত্রাসী বুইস্যাকে নিয়ে জাতীয় ও আঞ্চলিক গণমাধ্যমে অস্ত্রসহ আটকের নানা সংবাদ রয়েছে। সন্ত্রাসী শহীদুল ইসলাম বুইস্যা ভোলা জেলার দৌলতখান থানার ভান্ডারীর বাড়ির মোহাম্মদ আলীর ছেলে। নগরীর পাঁচলাইশ ও চাঁদগাঁও কেন্দ্রিক বুইস্যার একটি সন্ত্রাসী গ্রুপ রয়েছে। পুলিশের হাতে গ্রেপ্তার হলে কারাগার থেকে জামিনে বের হয়ে সহযোগীদের জড়ো করে ফের অপরাধে জড়িয়ে পড়ে। তার বিরুদ্ধে বহদ্দারহাট এলাকায় চাঁদাবাজি, মাদক নিয়ন্ত্রণ ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। দেশের বিদ্যমান পরিস্থিতিতে দিনদুপুরে প্রকাশ্যে অস্ত্র নিয়ে গুলি চালানো সন্ত্রাসী বুইস্যা ও তার সহযোগীরা দ্রুত আইনের আওতায় না আসলে আরও বেপরোয়া হয়ে হতাহতের ঘটনাসহ নানা অঘটন ঘটাতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। নিউজ ডেস্ক, সুসংবাদ, চট্টগ্রাম।